নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো বিউলির ডাল দিয়ে, মানে সরু চাকলি যেটা বলে সেটাকে সকালে ব্রেকফাস্ট হিসাবে খাওয়ার জন্য বা রাতে ডিনার হিসেবে খেতে পারো। আমি এখানে দেখো বিউলির ডালে সারা রাত ভিজিয়ে রেখেছি। এক কাপ বিউলি ডাল নিয়েছি, নিয়ে এটাকে ভালো করে ধুয়ে সারা রাত কিন্তু আমি একসঙ্গে ভিজিয়ে রেখেছি। আচ্ছা, এবার নিয়েছি এখানে আমার আছে গোবিন্দভোগ চাল নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়ে করেছি। এখানে এক কাপই কিন্তু গোবিন্দভোগ চাল আছে, এটাকেও ধুয়ে রেখে দিয়েছি। আচ্ছা, আর ভেতরে স্টাফিং করে দেবো, তার জন্য কিন্তু কুমড়ো আলু কেটে নিয়েছি, শুধু আলু দিইনি, কুমড়ো দিয়েছি। আচ্ছা, এবার দেখো প্রথমে আমি এটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি। আগে আমি কুমড়ো আর আলুটাকে একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করে নেব। আর তার জন্য জল গরম করে নিয়ে কুমড়ো আলুটা ছেড়ে দিয়েছি। এবার এর উপর দিয়ে একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে এটাকে কিন্তু সেদ্ধ করতে বসিয়ে দেবো। আচ্ছা, কড়াইতে দেখো আমার কিন্তু তেল দিয়ে দিয়েছি, আমার কুমড়ো আলুটা সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার কিন্তু এখানে স্টাফিংটা আগে তৈরি করব, তার জন্য দেখো পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, আর সর্ষে দেবো, তার সাথে শুকনো লঙ্কা দেবো। দিয়ে কিন্তু আগে এটাকে ফোড়ন দিয়ে দেবো, তারপরে কিন্তু আরও জিনিস দেবো, তারপরে কুমড়ো আলুটা দিয়ে দেবো, দিয়ে স্টাফিংটা আস্তে আস্তে তৈরি করে নেব। আচ্ছা, এবার দেখো দিয়ে দেবো কিন্তু কারি পাতা। কারি পাতাটা কিন্তু তেলে দিলে ভীষণ ছেটে, আর খুব একটা কিন্তু ভাজবো না। এবার কারি পাতা দিয়ে দিলাম। আচ্ছা, কারি পাতা ফোড়ন হয়ে গেছে, আমি কিন্তু বেশি ভাজিনি। এবার দিয়ে দিয়েছি পেঁয়াজ। দিয়ে এবার এটাকে কিন্তু পেঁয়াজটাকে একটু ভাজ, পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো, কারণ পেঁয়াজের একটা কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। আচ্ছা, এবার দেখো নুনটা কিন্তু আমি আগে দিয়েছি, এবার এখানে দুটো কাঁচা লঙ্কা কিন্তু কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এখানে একটুখানি হলুদ দেব, আর দেব হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, হলুদ দেবো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেবো, আর দিয়ে দেবো হচ্ছে আদা। আদাটা কিন্তু আমি কিচনিতে ঘষে নিয়েছি, নিয়ে কিন্তু আদা, আদাটা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আবার এই মশলাগুলোকে খুব ভালো করে একসঙ্গে কষিয়ে নেব, নিয়ে তারপরে কিন্তু এটার মধ্যে কুমড়ো আর আলুটা দিয়ে দেবো।
আচ্ছা, এর মধ্যে আমি বাদাম দিয়ে দিয়েছি, চিট বাদাম। এই বাদামটা আমার ঘরে যে ভাজা বাদাম থাকে সেই বাদাম দিয়েছি, ভাজা ছিল বলে কিন্তু আমি আর আগে ভাজিনি। আচ্ছা, এবার দিয়ে দিয়েছি। এবার এরপর দেখো আলু আর কুমড়োটাকে কিন্তু আমি একটু হাতে ম্যাশ করে নিয়েছি, নিয়ে এবার এটাকে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। দিয়ে খুব ভালো করে যেমন আমরা আলুর পুর করি সেরকমই আর কি। আমি এখানে কুমড়োটা দিয়েছি, ভেজিটেবলটাও খাওয়া হবে সেই জন্য একসঙ্গে কুমড়োটাও দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আচ্ছা, এবার দেখো মশলাটা কড়াইয়ের সাথে কিন্তু মিশিয়েছি, আমি অল্প একটু জল দিয়ে দিয়েছি, তাহলে কিন্তু খুব ভালো করে মিশে যাবে, সেই জন্য কিন্তু অল্প পরিমাণে জল দিয়েছি। দিয়ে এবার কিন্তু খুব ভালো করে কুমড়ো আলুর সাথে কিন্তু মশলাটাকে মিশিয়ে নেব। দেখো এত অল্প পরিমাণে জল দিয়েছি, জলটা কিন্তু একদম মানে মিশে গেছে, কিছুক্ষণ রাখলেই কিন্তু একদম টেনে যাবে, সেজন্য কিন্তু আমি অল্প পরিমাণেরই জল দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মশলার সাথে এবার ধীরে ধীরে মিশিয়ে নেব। আচ্ছা, এবার দেখো আমার হয়ে গেছে কুমড়ো আলুর পুরটা একদম রেডি হয়ে গেছে, একদম টেনে গেছে। এবার এটাকে তুলে নিই, বাটিতে তুলে নিই। এটাকে ঠান্ডা করলে কিন্তু আর মানে একদম শুকিয়ে যাবে, একদম শুকনো হয়ে যাবে, তখন কিন্তু পুরটা দিতে সুবিধা হবে। এখনও অবশ্য শুকিয়ে গেছে। আর এবার এটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নেব। আচ্ছা, এবার দেখো বিউলির ডালটাকে আগে পেস্ট করে নেব। আমি কিন্তু মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি, বিউলির ডালটা ঢেলে নিয়ে নিয়েছি। নিয়ে এবার কিন্তু এটাকে একটা ফাইন ব্যাটার তৈরি করতে হবে। আর বিউলির ডাল তো একটু সময় লাগবে এটাকে ব্যাটারটা ভালো করে তৈরি করতে। আচ্ছা, এবার দেখো বিউলির ডালটা কিন্তু দেখো তোমরা দেখাচ্ছি কেমনভাবে বেটেছি। এ ঠিক এরকমভাবে বাটলে কিন্তু সরু চাকলিটা খেতে ভালো লাগে। একটু মানে খুব মিহি না, একটুখানি মানে দানা দানা রয়েছে, এভাবে কিন্তু আমি বেটেছি। এবার এটাকে চলো ঢেলে নিই বিউলির ডালটা। তারপরে কিন্তু এবার চালটা পেস্ট করব। আচ্ছা, এখানে আমি যেহেতু এখানে গোবিন্দভোগ চাল ব্যবহার করেছি, তোমরা কিন্তু সেদ্ধ চালও ব্যবহার করতে পারো। এখানে সেদ্ধ চাল দিয়েও কিন্তু করা যায়, কোনো অসুবিধা নেই। আচ্ছা, বিউলির ডালটা কিন্তু যেহেতু আগে পেস্ট করেছি, বিউলির ডালটা যে ঢেলে রেখেছি। এবার দেখো চালটাও পেস্ট করে নিয়েছি, ওটা দেখালাম না। এবার চালটাকে এবার একসঙ্গে বিউলির ডালের বাটিটার মধ্যে ঢেলে নেব। দেখো চালটা কিন্তু ভালো করে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার চালটাকে এবার একসঙ্গে বিউলির ডালের সাথে এটাকে মিশিয়ে নেব। নিয়ে কিন্তু এবার ব্যাটারটাকে খুব ভালো করে মেশাবো।
আচ্ছা, চাল আর ডালটাকে দেখো এখানটা দিয়েছি, কিন্তু আমারটা মনে হচ্ছে মানে ব্যাটারটা ভালো করে গোলাতে পারবো না, সেজন্য বাটিটা চেঞ্জ করে নিলাম। নিয়ে এবার এটাকে একসঙ্গে এটার মধ্যে দিয়ে এবার কিন্তু জল দিয়ে ব্যাটারটাকে কিন্তু আরেকটু পাতলা করতে হবে, এত ঘন রাখা যাবে না। এবার এখানে দেখো আমি একটু মিক্সি ধোয়া জলটা আগে দিচ্ছি, পুরোটা দেবো না, আগে অল্প দেবো। দিয়ে এখানে এরপর ব্যাটারটাকে কিন্তু আস্তে আস্তে এবার গুলতে থাকবো। গুলে কিন্তু কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তারপর আবার জল দিয়ে এটাকে ভালো করে গুলবো।
হুম। দেখো, ঠিক লাগেনি কেকটা?
কাট, কেটে খা।
না, দেখালাম আগে। ঠিক আছে,
কি? হ্যাঁ দেখি।
ভালো লাগছে।
আচ্ছা দেখো ব্যাটারটা বেশ কিছুক্ষণ আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার কিন্তু একটু নুন দিয়ে দিচ্ছি। নুনটা তো, তো না মানে স্বাদটার জন্য নুনটা দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব নুনটা দিয়ে। দেখো আরেকটু থিকনেসটা আরেকটু পাতলা করব আমি জল দিয়ে। আগে একটা করে দেখব কীরকম হয়, তারপরে কিন্তু এখানে আরেকটু জল দেব, দিয়ে আরেকটু পাতলা করব, তাহলে তলাটা কিন্তু মানে নিচটা আর কি ভালো মতন ভাজা হবে সেই জন্য। আচ্ছা, আমি কিন্তু ফ্রাই প্যান গরম করে আমি কিন্তু এখানে ব্যাটারটা দিয়ে দিয়েছি। প্রথমে আগে বললাম না থিকনেসটা দেখবো যে কীরকম ওঠে, তার সেই বুঝে কিন্তু আমি জল দেবো, ওই জন্য আগে দিয়ে দিয়েছি। এবার চলো ভেতরে স্টাফিংটা দিয়ে দিই। দিয়েছে তলাটা কিন্তু হয়ে এসছে, নিচটা দেখে বুঝতে পারছো একটু তলাতে ধোয়া উঠছে, আর তলাটা কিন্তু নিচটা লাল লাল হয়ে গেছে, পচে যাচ্ছে, নিচটা হয়ে গেছে। এবার স্টাফিংটা দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে কিন্তু তুলে দিচ্ছি। এবার বুঝ তার মানে এটা ঠিকই আছে, এটা আর কিন্তু আমি আর পাতলা করব না, এইটাই রাখবো ঘন, মানে এর এই ঘনত্বটাতেই হবে কিন্তু। সরু চাকলি যেহেতু, আর ধোসা না, ধোসা প্যানে ভালো হয়, ধোসা ফ্রাই প্যানের থেকে ধোসা করতে গেলে ধোসা প্যান থাকলে ভালো। আমার ধোসা প্যান নেই বলে আমি আর ধোসার দিকে যাইনি, আমি সরু চাকলি হিসাবে এটাকে করেছি। আচ্ছা চলো ফ্রাই প্যানে এবার আরেকটা কিন্তু করে দেখাচ্ছি তোমাদেরকে। আমরা যারা মানে যারা এখন দেখো ম্যাক্সিমাম সবাই তেল খেতে চায় না, তারা কিন্তু সহজ ব্রেকফাস্ট ডিনার এভাবে কিন্তু বানিয়ে খাওয়া, Healthy খাবার আর পেট ভরা খাবারও। আমার আমি কিন্তু স্টাফিংটা যে করেছি দেখতে পেয়েছো, খুব সামান্য তেলে করেছি, সেটা কিন্তু আমি আবার সর্ষের তেলে করিনি, সাদা তেলে করেছি। চলো এবার তোমাদের সাথে আরেকটা শেয়ার করছি।
আচ্ছা, এবার দেখো দিয়ে দিয়েছি। এবার এটার মধ্যে কিন্তু স্টাফিং দিয়ে দেবো। দিয়ে এবার দিয়ে দেখো স্টাফিং দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে কিন্তু আবার এটাকে তুলে নেব আস্তে আস্তে। উপরটা একটু আরেকটু হবে, তো সে নিচটা মনে হচ্ছে হয়ে গেছে, দেখে তো বুঝতে পারছি হয়ে গেছে। এবার আস্তে আস্তে স্টাফিং দিয়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে আস্তে আস্তে তুলে নেবো। দেখো হ্যাঁ একটুখানি আর একটু হতো, এটা একটু উঠে যাচ্ছে, অসুবিধা নেই, যেহেতু মানে ব্যাটারটা একদম খুব সুন্দর ইয়ে হয়েছে, গুলেছি, ব্যাটারটা খুব সুন্দর গোলা হয়েছিল, মাপ মানে একদম থিকনেসটা ঠিক ছিল। চলো এইভাবে এবার সব কটা করে নিই। আমি কিন্তু খুব ভালো খেয়েছিলাম, দারুণ হয়েছিল খেতে। আর যেহেতু আমার ঘরে পুদিনা পাতা আর ধনে পাতার চাটনিটা ছিল, সেজন্য আমি আর কোনো চাটনি করিনি, ওই দিয়ে কিন্তু খেয়ে নিয়েছি। চলো এবার সব তৈরি করে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা দেখো হয়ে গেছে আমার একদম সরু চাকলি, খুব সুন্দর হয়েছিল। তোমরাও কিন্তু বাড়িতে খেতে পারো অনায়াসে, আর পেট ভরা খাবার, Healthy খাবার। আমি সস দিয়েছি, না দিলেও হয়, যেহেতু ভেতরে স্টাফিং আছে সেই জন্য। তাহলে আমাকে কিন্তু জানিও লাইক, কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো recipe তে তোমাদের সঙ্গে।